Welcome to new blog. আপনাদের মাঝে একটা আজকে ধামাকা একটা নিয়ে এসে আসছি আসছি আমরা চাচার বাসায় আসছি। এটা ছাদ, আমার কাকার ছাদ আর কি, কিশোরগঞ্জ একশো তিন নিউ টাউন। দেখতে পাচ্ছেন আমার চাচা কি অসাধারণ একটা এ করছে, নার্সারি করছে বা চাঁদের উপরে, পাঁচতলার উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখাই, একটা ফল আছে, ফল মনে করেন যে আপনারা মধুর মতো মিষ্টি লাগে পাকলে একদম। এই যে এই ফলটার, সেটাকে বলতে মনে করেন যে সবেদা, সবেদা বলে এটাকে। হুম, আরও আছে। এটা মনে হয় যে পাকবে না, পাকবে যখন কোন সময় জানেন, পড়বে গাছ থেকে পড়বে তারপরে পাকবে। গাছের মধ্যে মনে হয় যে অনেক দেরি হয় পাকলে অনেক। দেখেন এই যে মনে করেন যে এ আছে, পেয়ারা আছে, আবার আবার অনেক অনেক জাতের ফল আছে। আবার এই যে আপনাদের কাছে পেঁপে আছে, এই যে পেঁপে পাকা। আর আমাদের এটা হচ্ছে গিয়ে মনে করেন যে এটা উম এটা হচ্ছে ইয়া পানি টাঙ্কি বলে, যেটা যেটাকে বলা হয় পানি, পানি টাঙ্কি, এটা পানি হয়।
কদু আছে,
ওইটা আগে আমাদের রাখতো এই কালোটার মধ্যে, মানে এটার মধ্যে আর কি। ওইটা আবার এটা কি গাছ?
লাউ গাছ।
এটা লাউ গাছ। আবার এই যে এটা লাউ গাছ, এটা লাউ গাছ। এটা আপনার যে এটার মধ্যে আবার এই যে এই যে ড্রাগন, ড্রাগন ফলের আর কি, এবং ড্রাগন হয়, অনেক খাইছি অনেক আগে। আবার উম ওই যে গাছটা আছে এখানে। হুম, আর কি দেখাইতাম, এটা এটা জানি কি বলে এটা রে, এই ফলটা রে, এই যে ছোট ছোট, হ্যাঁ এটাকে বলে করমসা। দেখতে মানে করমসা বলে, যে করমসা লাল হয় একদম কালো, পাকলে কালো হয়ে যায় আর কি। এটা এটা আছে আবার গাছ। আর কি দেখাই, আর ওইটা হচ্ছে কাকার ওয়াচ টাওয়ার, এখানে কাকা বসে মাঝে মধ্যে এসে বসে। উম পুরাটা ছাদ অনেক বড়। সবেদা গাছ ওইখানে একটা আছে সবেদা গাছ, সবেদা। আর কি দেখাবো, আর অনেক কিছু আছিল অনেক আগে কাইটা ফেলছে আর কি, সিজন শেষ। এটা আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই আর কি, পড়াশোনা করতেছে, বাসার সামনে স্কুল, পরীক্ষা দিছে। কত পাইছস নাম্বার, কত পাইছস নাম্বার, কত পাইছস? গোল্ডেন এ প্লাস পাইছে। দোয়া করবেন আমার বেটার জন্য।